একটা জিনিস গাইজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। এই যে আমার সামনে যেই সবজির বাগানটি রয়েছে, সবজির ক্ষেত যেটাকে বলা হয়, একদম লাউ থেকে শুরু করে লাল শাক সব কিন্তু এখানে রয়েছে। আর একটু আপনাদেরকে দেখাবো, হ্যাঁ, ডাইনে পাশে দুই পাশেই কিন্তু একদম বিশাল। আমার মনে হয় না আমরা ঢাকাতে আছি বা ঢাকাই তো নেই, গাজীপুরে খুব সম্ভবত। হ্যাঁ মামা, দেখুন সকালের পরিবেশটা। এইদিকে ফুলকপি থেকে শুরু করে সব সবজি কিন্তু এইখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একদম ভিতর গিয়ে একটু আপনাদেরকে দেখাবো। আমরা একদম আরো নদীর ওই দিকে চলে যাব, যতটুকু আমরা বুঝতে পারতেছি। এখনো ফুলকপির ফুল আসে নাই কিন্তু গাইস, দেখুন না, সকালের কুয়াশা যে গাছের গায়ে সারা রাত্র জমেছে, তা কিন্তু কিছুক্ষণ পরে সুন্দর করে ঝরে যাবে। সব কিন্তু বন্ধুরা আপনার এরকম কি বলে এগুলোকে, এই কপি, ফুলকপি, বাঁধাকপি, এরপর আরও অনেক রকমের টমেটো, এই জিনিসগুলো কিন্তু এইখানে আপনার সব সময় চাষ হয়। ওই সামনেই কিন্তু তুরাগ নদীটি, তুরাগ নদীর একটি শাখা এদিকে চলে গিয়েছে। আমার মনে হয় মাঝে মধ্যে আমাদের এরকম আশেপাশে বেড়ানো খুব দরকার, উপকার। গাইজ, আপনারা দেখছেন এইদিকে পূর্ব দিক থেকে সূর্য উঠছে, দেখুন কত সুন্দর লাগতেছে গাইস।
থাকুন আমাদের সাথে, দেখা যাক আরো কি কি দেখাতে পারি আপনাদেরকে।